বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমি বানাবো বটবটি ভর্তা। জানি না এটা কোন দেশে কি নামে বলে, তবে আমরা এটাকে বটবটি বলি। আমি বটবটিগুলোকে আগে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এটা আবার আমি একটু ধুয়ে নেব। তারপর আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এই ভর্তাটা বানাতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই এটা বানিয়ে ফেলা যায়। একবার ট্রাই করে দেখবেন কতটা মজার হয় এই ভর্তাটা। এবার আমি একটু রসুন নিয়ে নেব। রসুনটা খুব বেশি নেব না, অল্প পরিমাণে নেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেব। আর নেব কয়েকটা কাঁচামরিচ। এবার আমি এটা আরেকবার ধুয়ে নেব। এখন কড়াইতে বটবটিটা দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণে লবণ এবং অল্প পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর আমি রসুন আর কাঁচামরিচটা দিয়ে দেব। দিয়ে আবার একটু ঢেকে রান্না করব। এবার আমি কিছুটা সরিষার তেলের মধ্যে দিয়ে এটাকে ভাজা ভাজা করব, যাতে এটার মধ্যে পানি না থাকে। পানি থাকলে আপুরা ভর্তাটা মজা লাগবে না। এটা ভাজা ভাজা যত করবেন ভর্তাটা আঠালো হবে এবং ভর্তাটা খেতে ভালো লাগবে। তাই এটাতে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভাজা ভাজা করে এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাও আমি এটার সাথে ভেজে নেব। সে খেয়াল রাখবেন বটবটিটা যেন ভাজা ভাজা হয়, এটা যেন পানি না থাকে। পানি থাকলে ভর্তাটা খেতে মজা লাগবে না। আপনারা ইচ্ছে করলে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি শিলপাটায় বেটে নেব। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ, লবণ এবং কাঁচামরিচ, রসুন একসাথে বেটে নিচ্ছি। এবার বটবটিটা বেটে নেব। আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমি এটা পাটায় বেটে ভর্তাটা বানাবো যাতে ভালো লাগে। এবার দেব পেঁয়াজ, ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেব।
আঠালো হয়েছে। দেখেন ভর্তাটা ভর্তাটা কতটা আঠালো হয়েছে। এবার আমি পাটার মধ্যে একটু ভাত দিয়ে ভাতটা মেখে নেব। ছোটোবেলায় আমরা এই ভাতটা খাওয়ার জন্য কাড়াকাড়ি লেগে যেত ভাই বোনেরা, অনেক মজা করে খেতাম। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আপনারা ভর্তাটা একটু ট্রাই করে দেখবেন কেমন হলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভর্তাটা কেমন হলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you.